যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনটি স্মরণে ও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ভোর থেকে জনসমুদ্রে পরিণত হয় শহীদ মিনার এলাকা। প্রভাত ফেরিতে অংশ নেন রাজনৈতিক ও সামাজিক সহ নানা শ্রেণী পেশার মানুষ।
তারা যেভাবে আমাদের জন্য জীবন দিয়েছে, এ দেশটাকে রক্ত দিয়ে স্বাধীন করেছে, তাদের জন্য আমরা গভীরভাবে শ্রদ্ধাবোধ করি।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সর্বস্তরের জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেয়া হয়। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যদি আবার কখনো ফ্যাসিজমের উত্থান ঘটে তাহলে একুশ ফেব্রুয়ারি এদেশের মানুষদের আবারও রাজপথের লড়াইয়ে নামতে উদ্বুদ্ধ করবে। কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন।
একুশে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
অমর একুশে বইমেলায় একুশে ফেব্রুয়ারিতে রয়েছে একটু ভিন্ন আমেজ। সকাল সাতটাতেই খুলে দেওয়া হয় দুয়ার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বেশিরভাগ মানুষের পোশাকেও দেখা যায় সাদা কালোর মিশেল। ছুটির দিন হওয়ায় শিশুদের সঙ্গে নিয়ে আসেন অনেকেই। এখনও গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধার করা হচ্ছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও অন্তত বাইশ জনের মরদেহ উদ্ধার করা হয়। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা আটচল্লিশ হাজার তিনশো ছাড়িয়ে গেল।